হলেও আমাদের সঙ্গে আমাদের সঙ্গে এটা সরকার two Sarkar G to জি আলোচনা হতে পারে। জামাত ইসলামের তো আমির, ফলে দলের সঙ্গে এই সময় বিষয়ে কোনো আলোচনা হয় না। সরকারের সাথে বৈঠকে তারা দেশের সঙ্গে দেশের পারস্পরিক আলোচনা ওনারা করবেন, এই প্রসঙ্গ আমাদের আমির জামাতের সঙ্গে আলোচনায় স্থান পায়নি।
ফারুক ভাই, একটু এই প্রসঙ্গের একটু বাইরে আসি। আজকে তারেক রহমান সাক্ষাৎকার দিয়েছেন।
নেই, পত্রিকা নিউজে দেখেছি অনলাইনে। কি তার প্রশ্নটা কি তার প্রেক্ষিতে আপনার প্রশ্ন বলেন
না, তিনি আসলে সামগ্রিক বিষয়গুলো নিয়েই কথা বলেছেন, জুলাই অভ্যুত্থান সহ। আপনারা আসলে দলগতভাবে তার এই বক্তব্যটাকে কিভাবে, হ্যাঁ, তার এই বক্তব্যটাকে কিভাবে
না, তার মধ্যে স্পেসিফিক অনেক কথাই বলেছেন, মানে সুনির্দিষ্ট প্রশ্নটা সুনির্দিষ্ট প্রশ্নটা বললে আমি উত্তর দিতে পারবো। অনেক কথা উনি বলেছেন।
না শুনুন যে আপনারা আপনারা তার বক্তব্যটাকে আসলে কিভাবে মূল্যায়ন করছেন, পুরো পুরো বিষয়টাকে?
না, আমরা দলগত মূল্যায়নটা তো আমাদের মধ্যে আলোচনার প্রেক্ষিতে হবে, ইন্ডিভিজুয়ালি কমেন্টস করা যাবে না। তবে আমি অনলাইনে নিউজটা দেখেছি, সেখানে অনেকগুলো কথাই আছে। এ ব্যাপারে বলতে গেলে আমাদের ইন্টারনালি আলোচনা করেই কমেন্টস পাস করতে হবে।
ভাই, আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল। আপনারা নির্বাচন প্রসঙ্গে বলছিলেন যে যারা
ধন্যবাদ। এটাও আলোচনায় এসছে এবং আমির জামাত নিজেই বলেছেন যে যদি মহান আল্লাহ তাআলার রহমতে এবং জনগণের ভালোবাসা আমাদের উপর রাষ্ট্রের দায়িত্ব আসে, তো উনি পূর্বের মতোই স্বভাবসুলভভাবে বলেছেন যে আমরা তো শাসক হব না, আমরা জনগণের সেবক হব, জনগণকে আমরা সার্ভ করব এবং আমাদের প্রধান কাজ হবে একটা নৈতিক মোরালিটির ভিত্তিতে একটা সমন্বিত শিক্ষা ব্যবস্থা, corruption free society, social justice, তারপরে অর্থনৈতিক, কৃষি, নানান বিষয় উন্নয়নের এই কাজগুলোকে জামাত অগ্রাধিকার দিবে দেশ গঠনের জন্য। এসব প্রসঙ্গে আলোচনা হয়েছে ওনাদের সঙ্গে।
ভাই, আমার একটা আরেকটা ছোট্ট আছে,
ধন্যবাদ।
নির্বাচন প্রসঙ্গে বলছিলেন, গতকালকে ঐকমত্য কমিশনের বৈঠকে মানুষের মধ্যে।
না, ওখানে আলোচনা কিছুটা পজিটিভ দিকে এগিয়েছে, গণভোটে সম্মত হয়েছে নীতিগতভাবে, কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল যে একই দিনে নয়, গণভোটে একটু আগে হওয়া দরকার, তাহলে জুলাই সনদের বাস্তবায়নে আইনি ভিত্তির প্রশ্নগুলো খুব ইজি হয়ে যাবে।
তাড়াতাড়ি ফাইনাল।
তো এটা আট তারিখে আবার বৈঠক আছে, পজিটিভলি হয়তো সকল দল এবং স্টেক হোল্ডার আলোচনায় একটা জায়গায় পৌঁছাবার জন্য আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং আরও কিছু বিষয় রয়ে গেছে, আইনি ভিত্তির প্রশ্ন রয়ে গেছে, তারপরে জুলাই সনদের যে সমস্ত বিষয়গুলো একটু নোট অফ ডিসেন্ট ছিল সেগুলো অন্য অন্য দলগুলো যাদের যেটা নোট অফ ডিসেন্ট ছিল সেগুলোকে একটা জায়গায় সম্মতভাবে করা যায় কিনা, সেসব আশা করি আমরা একটা আশাবাদ আমাদের মধ্যে তৈরি হয়েছে যে আট তারিখের আলোচনায় হয়তো এগুলোর একটা নিষ্পত্তি হবে ইনশাআল্লাহ।
ভাই, শেষ শেষ প্রশ্ন একটু, এটা হলো আসলে এই যে।
ধন্যবাদ। তো যে কোনো ধরনের ভাবনার অধিকার আছে, এটা আমরা এটাকে ভালোভাবেই দেখি। তবে কূটনীতিকদের আগ্রহ যে বেড়েছে জামাত ইসলামী সম্পর্কে, জামাত ইসলামী জনগণের সাথে জামাত ইসলামীর যে সম্পর্ক, দেশ গঠনের ব্যাপারে জামাতের যে অঙ্গীকার, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল, জনগণের মধ্যে যে সমস্ত উৎসাহ উদ্দীপনা, সব মিলিয়ে রাজনীতি ষোলো বছরে তো জনগণের কাছে আমরা যেতে পারিনি, আমাদেরকে যেতে দেওয়া হয়নি। তো এখন তো আমরা একটা বাধাহীন রাজনৈতিক সাংবিধানিক অধিকার আমরা অ্যাভেল করতে পারছে, যে কারণে জনগণও আমাদের মেসেজ পাচ্ছে, শুনতে পাচ্ছে, বুঝতে পারছে। ফলে জনগণের সাথে আমাদের ইন্টারাকশন বেড়েছে, তারা আমাদের বুঝতে পারার সুযোগের কারণে জনমত জামাতের অনুকূলে আসছে। এটা দেশি বিদেশি কূটনীতিক এবং সারা দুনিয়ার আগ্রহ বেড়ে যাওয়ার একটা কারণ হতে পারে। তো আমাদের কূটনীতিকরা যে আমির জামাতের সঙ্গে দেখা করছেন এবং খুব ব্যাপক হারে সাক্ষাৎ করছেন, এটা এই আগ্রহেরই একটা প্রমাণ। এটা মানুষের আগ্রহ হতেই পারে, এটা দোষণীয় নয়।
ভাই, এটার সাথে যুক্ত করি, এটার
তারা তারা
শেষ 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 যে প্রসঙ্গটা বললো যে আসলে।
সাথে যুক্ত করি।
জামাত ইসলামী মহান আল্লাহ তাআলার উপরেই ভরসা, আর জনসমর্থন হচ্ছে আমাদের নিচের সোপানে, এর মধ্য দিয়ে আমরা যাব।
নাকি তারা বুঝে গেছে যে জামাত ক্ষমতায় আসতেছে?
ভাই, এই বৈঠকগুলো ভাই ভাই ছোট করে ভাইয়ের সাথে যুক্ত করি, এই বৈঠকগুলো কি জামাতের চাওয়া অনুযায়ী হচ্ছে না যারা কূটনীতি রয়েছে তাদের চাওয়া অনুযায়ী বৈঠকগুলো হচ্ছে?
তারা বুঝলে তো অসুবিধা নেই। না না, উভয়ের আগ্রহ, ওনারাও আকাঙ্ক্ষা করছেন, আমরা welcome করছি। এটা দুদিকেরই আগ্রহের ভিত্তিতে এই সমস্ত মত বিনিময়গুলো হচ্ছে।
Thank you.
এগুলো তো কখনো এগুলো কখনো একতরফা হয় না, উভয়ের লাগে।
আপনার সবসময় ভিন্ন ভাই বলেছেন আমাদের।